আজ ভূত চতুর্দশী, চোদ্দ শাক খেতে হয়। বাজার থেকে চলে এসেছে চোদ্দ শাক। আমি অবশ্য ছাদ বাগান থেকেও প্রায় সাত রকমের শাক তুলে নিয়ে এসেছি। এখন চোদ্দ শাক রান্না করব। প্রথমেই আমি একটু বড়ি ভেজে নিলাম, তারপর ছোটো ছোটো করে বেগুন ভেজে তুলে রেখে এরপর কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকগুলো দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। খানিকক্ষণ পর ঢাকা তুলে নিলাম। ওদিকে শাকটা হয়ে এসছে। এতে দিয়ে দিলাম একটু আদা বাটা। আদা বাটা দিয়ে আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নাড়াচাড়া করে এরপর এতে ভেজে রাখা বড়ি আর বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে নামানোর আগে সামান্য চিনি দিয়ে নামিয়ে নিলাম। আমি কিন্তু এই শাকটা এইভাবেই রান্না করি আর খেতে কিন্তু দারুণ হয়। আর আজ যেমন চোদ্দো শাক খেতে হয়, তেমনি কিন্তু আজ চোদ্দো প্রদীপও জ্বালতে হয়। এই এখন যেমন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় এই চোদ্দো প্রদীপটা দিতে হয়। তাই রিমন কিন্তু এখন ঘুরে ঘুরে সারা বাড়িতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে চোদ্দো প্রদীপ জ্বেলে দিচ্ছে।